আলোচিত জোড়া খুনের প্রায় পঁচিশ বছর পর সাজা পেলেন যুক্তরাষ্ট্রের ব্র্যাড সিগমন। শুক্রবার ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তার, যা দেশটির পনেরো বছরের ইতিহাসে প্রথম। এই ঘটনায় আলোচনা সমালোচনার ঝড় তুলেছে যুক্তরাষ্ট্রে। মৃত্যুদণ্ড কার্যকরের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বিভিন্ন স্থানে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সাউথ ক্যারোলাইনায় শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা ছটা প্রথমবারের মতো ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ডের সাজা কার্যকরে প্রস্তুত কলম্বিয়ার কারাগার। একটি চেয়ারের সাথে বেঁধে রাখা হয় জোড়া খুনের দায়ে অভিযুক্ত সাতষট্টি বছর বয়সী ব্র্যাড সিগমনকে। চোখ ঢাকা টুপি পরানো মাথায়, হৃৎপিণ্ড বরাবর চিহ্নিত করা লাল রঙে, রক্ত ধরে রাখার জন্য একটি বেসিনও ছিল চেয়ারের নিচে। ঠিক পনেরো ফুট দূর থেকে পর্দার আড়ালে থাকা তিন ব্যক্তি একই সাথে ছোড়েন তিনটি গুলি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তিন মিনিটের মধ্যেই মৃত্যু হয় সিগমনের। পরীক্ষা নিরীক্ষার পর সন্ধ্যা ছটা আট মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পনেরো বছরের মধ্যে প্রথমবার ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর হল যুক্তরাষ্ট্রে। দু হাজার এক সালে টেইলর্স শহরে নিজের প্রেমিকার বাবা মা ডেভিড উইলিয়াম ও গ্ল্যাডিস লার্ককে বেসবল ব্যাট দিয়ে আঘাত করে হত্যা করে সিগমন। অপহরণের পর বান্ধবীকেও হত্যার পরিকল্পনা ছিল তার, তবে আগেই পালিয়ে যায় বান্ধবী। নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ স্বীকার করলেও মৃত্যুদণ্ডের সাজার বিরুদ্ধে একাধিক আবেদন করেছিল সিগমন, খারিজ হয় সেগুলো। ইলেকট্রিক চেয়ারে শক দিয়ে কিংবা ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগের মৃত্যুর বিকল্প ছিল তার সামনে। সহজে ও কম সময়ে মৃত্যুর জন্য নিজেই বেছে নিয়েছেন firing squad.
Every day of the twenty years that he spent in prison to redemption, working toward repentance in his faith.
Brad তার অপরাধের জন্য অনুতপ্ত হয়েছে, বিচারকদের কাছে স্বীকার করেছে, দুঃখ প্রকাশ করেছে। বিচারকরা ব্র্যাডের আগের অবস্থা দেখেননি। কারখানায় কাজ করে নিজের ছোট ভাই বোনের খাবারের খরচ জুটিয়েছে।
He ministers and cares for the other prisoners on South Carolina's row.
মানসিক অসুস্থতা ছিল তার, যে কারণে তার রেহাই পাওয়ার কথা এই ট্রায়াল থেকে।
He is a trusted source of calm and strength for the staff.
সিগমনের মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনায় ব্যাপক বিক্ষোভ হয়েছে বিভিন্ন স্থানে। মানবাধিকার কর্মীদের দাবি, সাজা হিসেবে কোনো নাগরিককে হত্যার অধিকার নেই রাষ্ট্রের।
Only after they were sentenced to death and served time on death row.
রাষ্ট্রের কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত নয়। আমাদের বিকল্প তো রয়েছে। প্যারোলবিহীন যাবজ্জীবন কারাদণ্ড একটি সহজ সমাধান।
We have some people who've been released from death row after serving thirty years on death row, and, and yet finally they were found.
দুশো এর বেশি কয়েদিকে আমরা মুক্ত করেছি, যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, অথচ পরে দেখা গেছে তারা নির্দোষ। সাজা ঘোষণা ত্রিশ বছর পর নির্দোষ প্রমাণের নজিরও আছে।
For me to be here today because I am pro-life.
আমি মানুষের বেঁচে থাকার পক্ষে। ঈশ্বরের সৃষ্টি জীবের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে।
I think that everyone made in the image of God deserves to live a natural life.
জনগণের নামে রাষ্ট্রীয় হত্যাকে সমর্থন করি না।
And I
যুক্তরাষ্ট্রে উনিশশো সাতাত্তর সাল থেকে এ পর্যন্ত তিনটি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে, তিনটি ইউটা রাজ্যে। Dorothy Tasrin, Jamuna news.